আলাইকুম, আদিল আফফান ফার্নিচার থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আজকে আমি আপনাদেরকে যে একটা সোফা দেখাবো, ওইটা হচ্ছে এল সোফা, সলিড ছয় ইঞ্চি ফোমের এই এল সোফাটা মাত্র আপনারা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচার থেকে একদম কম বাজেটে, মাত্র ছাব্বিশ হাজার টাকায়, এবং পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এই যে দেখেন, চমৎকার কালার কম্বিনেশন করা, একটা ডিভান, একটা ওয়ান সিট, একটা টু সিট। এই সোফাটি আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ আসতে চান, আসার ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটো বললে হয় মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমাদের আদিল আফফান ফার্নিচারের শোরুম। আর যদি না আসতে পারেন তাহলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সোফাটা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে অন্যান্য সোফাও নিতে পারবেন। দেখেন চোখ যতদূর যায় শুধু সোফার সোফা। যদি আপনারা নিতে চান তাহলে এই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাআল্লাহ।